এই ধরনের ভিডিও এডিট করার জন্য প্রথমে InShot অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পর ফটোস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেই ছবিটি এডিট করবেন সেটিকে ক্লিক করতে হবে। তারপর সেটিকে নিচের দিকে টানলে ফটোটি ব্লার হয়ে যাবে। ওটাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট হয়ে গেলে সেখান থেকে বেরিয়ে ডিসকার্ড করে দিতে হবে। তারপর ভিডিও অপশানে যেতে হবে, নিউতে ক্লিক করতে হবে। যে ছবিটা একটু আগে এডিট করা হলো সেটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট হয়ে গেলে নিচে ক্লিক করতে হবে এবং ডিউরেশনে ক্লিক করতে হবে। তারপর সেটিকে পনেরো সেকেন্ড করে দিতে হবে। পনেরো সেকেন্ড করার পর পিআইপি বলে অপশানটিতে ক্লিক করতে হবে। সেখান থেকে গ্রিন স্ক্রিন পিএনজি সিলেক্ট করতে হবে। সেটাকে ফুল স্ক্রিন করে দিতে হবে। এটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। ওটা করার পর কাট আউট অপশানে যেতে হবে। গিয়ে ক্রোমা বলে অপশানটিতে ক্লিক করে অপশানটি নিচের দিকে নিয়ে আসতে হবে এবং স্ট্রেংথ অ্যান্ড শ্যাডো এটাকে সিলেক্ট করে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তারপর চেক করে নিতে হবে পিএনজিটা ঠিকঠাকভাবে খুলছে কি না। ওটা দেখার পর সেটিকে এক্সপোর্ট করতে হবে। তারপর আবার ভিডিও অপশানে ক্লিক করে নিউতে ক্লিক করতে হবে। তারপর অন্য আরেকটি ছবি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ডিউরেশনে ক্লিক করে পনেরো সেকেন্ড করে দিতে হবে। যদি আপনারা রিল বানাতে চান তাহলে নাইন এক্স টু সিক্সটিন করে নেবেন। তারপর পিআইপি অপশানে গিয়ে যে ভিডিওটা একটু আগে এডিট করলেন সেটিকে নিয়ে আসতে হবে। আনার পর সেটিকে ফুল স্ক্রিন করে দিতে হবে।
করে দেওয়ার পর আবার কাট আউট অপশানে যেতে হবে, গিয়ে ক্রোমা অপশানে ক্লিক করে যে ব্লু কালারের জায়গাটা আছে ওখানে অপশানটি নিয়ে যেতে হবে এবং দুটো অপশানই স্ট্রেংথ অ্যান্ড শ্যাডো অ্যাডজাস্ট করতে হবে। তারপর ফটোস অপশানে ক্লিক করে সেটিকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর ভিডিওটি চালিয়ে দেখে নেবেন সেটি ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। দেখা হয়ে গেলে আবার পিআইপি অপশানে ক্লিক করে মিউজিক যে অপশানটি ক্লিক করতে হবে, যেটা পিএনজিতে পড়ে। এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটাকে টেনে একটু বড় করে নিচের দিকে নিয়ে আসতে হবে। তারপর ব্লেন্ড বলে যে অপশানটি আছে ওখানে যে গিয়ে সেকেন্ড অপশানটি ক্লিক করতে হবে। তারপর আবার পিআইপি অপশানে ক্লিক করে যে কোনো একটি গান সেটিকে অ্যাডজাস্ট করে এখানে দিয়ে দিতে হবে। এই গানগুলো আপনারা ইউটিউব থেকে পেয়ে যাবেন, লিখবেন ব্ল্যাক স্ক্রিন সং। তারপর কতটা বড় রাখবেন কি ছোট রাখবেন সেটি আপনারা দেখে নেবেন। তারপর ব্লেন্ড বলে অপশানে গিয়ে সেকেন্ড অপশানটি ক্লিক করে নেবেন। তারপর একবার চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে এটিকে এক্সপোর্ট করে নেবেন এবং ডাউনলোড করে নেবেন।